আজকে লাহোরে মুসলমানদের অস্তিত্ব টিকেই আছে শাহ ইসমাইল শহীদের শিখদের বিরুদ্ধে জিহাদের কারণে ইতিহাস পড়ে দেখ আর আজকে বাংলাদেশ কেন স্বাধীন হলো ফোর্টি সেভেন অন্য ভারত উপমহাদেশের অঞ্চল অঞ্চলগুলো স্বাধীন হলো না কেন শাহ শহীদের আঠারোশো একত্রিশের জেহাদে যত অঞ্চল থেকে বেশি মানুষ অংশগ্রহণ করেছিল তার বলা যায় ষাট সত্তর পার্সেন্ট মানুষ বাংলাদেশ থেকে অংশগ্রহণ তাহলে বাংলাদেশ যে আজকে আজাদ আজকে স্বাধীন এটারও বীজ শাহ ইসমাইল শহীদের জেহাদ আন্দোলনের হয়েছে আপনি বগুড়ার গাবতলিতে যান যেখান থেকে তারেক রহমান মনোনয়ন নিচ্ছে সে বগুড়ার গাবতলি শতভাগ আহলেদিস অঞ্চল যেখানে দুইশো বছর আগে মসজিদ আছে যেটা জেহাদের মার্কাজ ছিল রাজশাহীতে যান রাজশাহীর দুয়ারি রাজশাহীর সপুরা রাজশাহীর জামিরা তারপরে চাকা দেবীনগর এগুলো হচ্ছে জেহাদের মার্কাজ ঠিক আপনাদের জামালপুরের অঞ্চলগুলো ওই জেহাদের মার্কাজের ফলশ্রুতিতে এখন বাংলাদেশ সাধন তো এগুলোর উনি মোটামুটি টুকটাক বিবরণ দিয়েছেন তারপরে আল্লাহ হসহি জাহির রাহিমাহুল্লাহ ওনার যে পরিশ্রম শ্রম সেটার কথা বলেছেন সানাউল্লাহ অমৃতশরীর কথা বলেছেন তারপরে বিহার বিহারের রাজধানী পাটনার আশেপাশে সাদিকপুর আছে মাওলানা সাদিকপুরের যারা পরিবার সেই সাদিকপুরের পরিবারেরও বিশাল অবদান আছে এই ভারত উপমহাদেশে বারে সাগিরে সঠিক আকিদের দাওয়াত তো এই বিশাল ইতিহাস বলার পর উনি আপনাদের কাছে যে দাবি রেখেছেন যে এই যে দীর্ঘ ইতিহাস লাইলা হিল্লার দাওয়াতের আপনারাও কি সেই লাইলা হিল্লার দাওয়াতকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত আছেন কিনা আল্লাহ সুবান আমাদের কবুল কুলুক নিরঙ্কুশ ভাবে নিষ্কলুষ ভাবে লাইলা দাওয়াতকে নবীদের পদ্ধতিতে সাহাবিদের পদ্ধতিতে অতীতে চলে যাওয়া সালাফে সালেহিনের পদ্ধতিতে সামনের দিকে এগিয়ে নেওয়া যার তৌফিক দান করুক আল্লাহ মামে বক্তব্যের শেষে আবারো তবে দেখা হবে জানি না কিন্তু মাসিক আলী দেশান আছে মানে প্রতি মাসে আপনার সাথে আমার কথা হচ্ছে এই মাসের বিষয়বস্তু আছে গাজায় যে যুদ্ধ বিরতি হয়েছে সেটার উপর প্রতি মাসেই কোনো না কোনো গুরুত্বপূর্ণ বিষয় লেখনই আছে মাসিক ইতেসাম আমাদের লেখনই সালাফি কনফারেন্সে অংশগ্রহণ দাবা বক্তব্য এই বিষয়গুলোকে স্মরণ রাখবেন করা এই এ স্মরণ রাখবেন আজকের বক্তব্য এখানে শেষ করছি আর আজকের অনুষ্ঠানে যদি বুঝতামি তাহলে একদিকে লাইলা হিল্লা যুদ্ধ তৈরি করে দিচ্ছে লাইলা আল্লাহ দিয়ে মানুষের ফাঁসি হয়ে যাচ্ছে আর লাইলা হিল্লাহ দিয়ে আমাদের টাকা ইনকাম হচ্ছে তার মানে আমরা সঠিকভাবে বুঝি সমাজে বাস্তবায়ন করতে পারিনি দেখেন আবু জেহেল কিন্তু আল্লাহর উপর বিশ্বাস করত আবু তলেব আল্লাহর উপর বিশ্বাস রাখত আব্দুল মোতলেব আল্লাহর উপর বিশ্বাস রাখত আরে আসাবে ফিলের ঘটনা তো আল্লাহ নবী যে বছর জন্ম হয় সে বছর উনি আসার আগেই উনি নব প্রাপ্তির আগেই আলম আব্রাহার বাহিনী আব্দুল মুতালেব বলছে যে ঘর বানিয়েছে যার ঘর সে হেফাজত করবে তো কার ঘর ঘর আল্লাহর তাহলে আব্দুল মুতালেব আল্লাহর উপর বিশ্বাস রাখে না রাখে না রাখে এবং কাবা ঘরের মতো জাতের মূর্তি নবীদের মূর্তি ইব্রাহিমের মূর্তি ইসমাইলের মূর্তি তাহলে তারাও আল্লাহর উপর ইমান রাখতো তাহলে মোহাম্মদ অর্থ এমন কি অর্থ যে আবু জাহাল আবুলাহাব আল্লাহর উপর ইমান রাখার পরও যুদ্ধ লেগে গেল তাহলে মোহাম্মদ লাইল্লাহার অবশ্যই এমন কোন অর্থ আছে যে অর্থ আবু জাহাল আবুল্লাহবের পক্ষে মানা সম্ভব নয় যে লাইলা রুজি রুটি হয় সেই লাইলা হেল্লাল্লাহ না এই লাইলা লাইল্লাহ ভিন্ন এই লাইলা লাইল্লা ডাইরেক্ট আঘাত করে ক্ষমতার মস্তদে যারা থাকে তাদের কলি যায় কেন কোরআনের এর দলিল আমি নিজে বানিয়ে বলছিল ইব্রাহিম আলহিসের লাইলা হিল্লাহ আঘাত করেছে তৎকালীন বাদশাহ নমরুদের কলি যায় নাকি তারপর ইব্রাহিম আলহ ইসলামকে বের করে দিলো আগুনে নিক্ষেপ করলো ডাইরেক্ট বাদশাকে গিয়ে হিট মুসা আলাহিসের কালেমা ডাইরেক্ট হিট করে যে তৎকালীন বাদশা ফেরাউনের কলি যায় আর মোহাম্মদ সাল্লামের কালেমা হিট করেছে তৎকালীন যারা কোরাইশদের সম্রাট ছিল গোত্র প্রধান ছিল সেই সমস্ত গোত্র প্রধানদের উপর আর আমাদের লাইলা হাইল্লাতে কি হচ্ছে এমপি মন্ত্রীরা আর আমাদের ঘনিষ্ঠ হচ্ছে আমাদেরকে আরো সিট দিচ্ছে আমাদেরকে আরো নমিনেশন দিচ্ছে তাই না তাহলে তাহলে লাইলা হিল্লার মধ্যে পার্থক্য আছে এক লাইলা হিল্লাহ ক্ষমতার মস্তদে আঘাত করে জুলুম নির্যাতন নেমে আসে সেটিরই উনি ধারাবাহিক বর্ণনা দিচ্ছেন যে লাইলা হিল্লাহ কি হয় তা আমি যতটুকু নোট করতে পেরেছি অতটুকু বলতেছি রাসুল্লাহ সাল্লাম লাইলা হিল্লাহ দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট সহ্য করেছে তার মধ্যে উনি তায়েফের ময়দানে রাসুল্লাহ ইসলামের প্রহার হওয়ার ঘটনা উল্লেখ করেছে তারপরে পাহাড়ের ফেরস্তা থেকে শুরু করে জিব্রাহ তারা এসেছে আল্লাহ নবীর কাছে সেই ঘটনা উল্লেখ করেছে এবং আল্লাহ আমাদের নবীকে বলছে কামা যারা ধৈর্যশীল তাদের ধৈর্য উল অত্যাধিক মতো ধারণ করেন তো অত্যধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে পাঁচজন অত্যধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে কয়জন পাঁচজন ইসা মুহাম্মদ উল আজম এরা লাইলা ফিল্লার দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে আর এত জুলুমের শিকার হওয়ার পর ধৈর্য হারায় আর এদের পাঁচ জনের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে মোহাম্মদ সাল্লি এবং উনি বলতেছে যে লাইলা হাইলার দাওয়াত দিতে গিয়ে শুধু আমরা নবীরা মাজলুম হয়েছে তা সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষ মাজলুম হওয়ার দলিল কোথায় আসহাবুল উহদুদের ঘটনা সুরা বুরুজের মধ্যে আসাবুল উহদুদের ঘটনা আছে অমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজ যে একটা গর্ত খুঁড়ে একটা পুরো গ্রামের মানুষকে পুরো শহরের মানুষকে আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে বলা হচ্ছে হয় আল্লাহর উপর ঈমান ছাড়ো না হয় আগুনে ঝাঁপ দাও মা কোলে সন্তান নিয়ে আগুনে যাচ্ছে তো মা দ্বিধা করছে আমি আগুনে গেলে তো আমার ছেলেও আগুন তো কোলের সন্তান বলে উঠতেছে মা আপনি হকের উপর আছেন আগুনেই যান এই আগুনের মধ্যেই জান্নাত আছে তো লাইলা হেল্লার দাওয়াত দিতে গিয়ে শুধু নবীরা মাজলুম হয়েছে না সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষও মাজলুম হয়েছে তার প্রমাণ আসাব লকদুদের ঘটনা আল্লাহ বলছে সরাসরি কোরআনের আয়াতের অনুবাদ করছে সোনো দুনিয়ার মানুষ আমি সুরা বুরুজে যে আসাব লকদুদের ঘটনা বলছি গর্তের অধিবাসী যাদেরকে গর্তের আগুনে নিক্ষেপ করা হয়েছিল এদের ঘটনা বলছি জেনে রাখো দুনিয়ার মানুষ আমি আল্লাহ পোড়ানে বলছি এদেরকে দ্বিতীয় কোন কারণে শাস্তি দেওয়া হচ্ছে না ওমা নাকামু এরা দ্বিতীয় কোন কারণে জুলুমের শিকার নয় শোনো দুনিয়ার মানুষ এই যে যারা গর্তে ঝাঁপিয়ে পড়ে আগুনে নিক্ষেপ হচ্ছে এরা এক যত্র আগুন নিখে পুচ্ছে ইল্লা ইউমিনু বিল্লাহ আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে স্বীকৃতি দেওয়ার কারণে আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর কোরআনে স্পষ্ট যে এরা দ্বিতীয় কোনো কারণে এভাবে মাজলুম হচ্ছে তাহলে আমাদের আমরা কোথায় আমাদের ইমান কোথায় আমরা সেই জুলুম কখন সহ্য করব যেটা আল্লাহ সুবহানাল্লাহ হাসিবতুম তাদখুলুল জাননা। কিভাবে তোমরা মনে করলা জান্নাতে যাওয়া এত সহজ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাদীনা অথচ তোমাদের উপর ওই রকম অত্যাচার জুলুম আসলোই না মিনাল অত্যাচার জুলুম আসলেই না যা অতীতের মানুষের কাছে চলে গেছে করাত দিয়ে ফেড়ে ফেলা হয়েছে হত্যা করা হয়েছে নবীদের হত্যা করা হয়েছে তোমাদের তো এই জুলুম আসেই তারপর উনি বলতে বলতে বেলাল রাজি আল্লাহ তালা কথা বলেছে সুমাইয়া রাজি তালা আনহার কথা বলেছে যে বেলালকে তপ্ত মরুভূমিতে কিভাবে অত্যাচার করা হয়েছে শুধু লাইলাহা ইল্লাল্লাহর কারণে এজন্য উনি মুখে বলতে থেকেছেন আহাদ আহাদ। মানে যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছে ওটাই বলেই আমি শান্তি পাচ্ছি যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছে ওটাই আমার হৃদয়ের প্রশান্ত সেটা কি আল্লাহ আহাদ আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তিনি এক পুত্রের ইবাদতের যোগ্য সুমাইয়্যার কথা বলেছেন ফাসবেরিয়া আলায়াসিন ইননা মাউইদাকুমুল জান্নাহ সুমাইয়্যার লজ্জা স্থানে আঘাত করে হত্যা করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু বলছেন হে ইয়াসিরের পরিবার আজকের এই অসহায় অবস্থায় আমি নবী তা দাওয়াত দাবাত দিচ্ছি তাউদের দাওয়াতের কারণে আমার চোখের সামনে তোমাদের জুলুম করা হচ্ছে কিন্তু আমি এত অসহায় যে তোমাদের বাঁচানোর ক্ষমতা নবী কত অসহায় যে নবী তার উম্মতকে বাঁচাতে পারতেছে কিন্তু নবী কিন্তু কম্প্রোমাইজ করে নবী তাদেরকে সান্ত্বনা দিচ্ছে দেখো আমাদের এই দাওয়াতের ফল দুনিয়াতে দিব এটা আমার ওয়াদা নয় যা আজ তুমি আমার দাওয়াতে আছো কালকে তোমাকে এমপি বানিয়ে দিব মন্ত্রী বানিয়ে দেবো সিট দিয়ে দিব টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে দেব না আমার দাওয়াতে জবাব দিচ্ছ একটাই জিনিস দিতে পারি আর বেশি নয় পরকালে মৃত্যুর পরে যদি জান্নাত চাও তাহলে ফাসবের দুনিয়াতে তাওহিদের এই কষ্টের উপর ধৈর্য ধারণ কর বলেন আল্লাহ সালমান ফার্সির উদাহরণ দিয়েছে তারপরে সাহাবা ইকরাম এবং ওলামা ইকরামের উদাহরণ দিয়েছে তার মধ্যে বিন হাম্বাল শেখুল ইসলাম বিন তাইমিয়া ইমাম মালিক এদের কথা বেশি করে উল্লেখ করেছে আহমাদ হাম্বালের কথা যান দশ লক্ষ হাদিসের হাফেজ বাগদাদের মাটিতে শুধু হক কথা বলার কারণে সত্যটা বলার কারণে তাকে চাপ দিয়ে দমিয়ে দাবিয়ে সত্য থেকে দামানো যায় সত্য থেকে দাবানো যায় যেমন শাহে খাব্দুরুসুফকে করোনার সময় কত রকম করে চাপ দেওয়া হয়েছে যে না আপনি বলেন যে তিন ফুট দূরে দাঁড়িয়ে আদায় করা যাবে মাস্ক সালাত আদায় করা যায় আপনি মাস্ক পরে যান সেই এসবি অফিসে ওনাকে ডেকে পাঠিয়েছে এসবি সরাসরি প্রধান ওই সময়ের যে প্রধান ছিল তারা তো ওখানে উনি মাস্ক পরে যাবে না কেউ মাস্ক পরাতে পারে অথচ তখন এত কড়া নিরাপত্তা চলতেছে ওই এসবি অফিসে করোনার সবচেয়ে কঠিন ভয়ঙ্কর মুহূর্তে ওনাকে ডাকাও হয়েছে এই কারণে যে আপনি এই ফত দিতে পারবেন তো ঠিক আহমদ বিন হাম্বালের উপর তো এরকম যুগ গেছে হয়তো আজকে আমাদের উপর সেরকম জুলম আসেনি কিন্তু সত্যের উপর অটল থাকা খুব কঠিন আহমদ বিন হাম্বাল সত্যের উপর অটল থেকেছেন আহমদ বিন হাম্বালের মৃত্যুতে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে আর জানাজা দেখে কয়েক হাজার অমুসলি মুসলমান হয়ে গেছে যে মানুষের এত বড় জানাজা হয় মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে মানুষকে মানুষ এত সম্মান করতে পারে অথচ ছিল জেলখানায় কিন্তু আল্লাহ মানুষের অন্তরে তার প্রতি ভালোবাসা তৈরি করে দিয়েছে ইমাম মালিকের কথা বলেছেন তারপরে এসেছেন বার্রে সাগীর মানে ভারত উপমহাদেশ শাহ ইসমাইল শহীর শাহ হলুল্লাহ মহাদ্দেস সৈয়দ নজির হুসাইন তারপরে হচ্ছে মৌলানা সানাউল্লাহ অমৃত শরী আল্লামা ইহসান ইলাহি জহির তারপরে আমাদের বাংলাদেশের আল্লামা আবদুল্লাহ কাফিয়াল কোরাইশি ডক্টর আব্দুল বারি রাহেমা উল্লাহ এগুলো এক সিরিয়ালে উনি নাম বলেছেন তো এটার সংক্ষিপ্ত ইতিহাস তো আমি আমার বহু বক্তব্যে বলেছি ভারত উপমহাদেশে জেহাদ আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন দিনের প্রচারের আন্দোলনের আমার দেড় দুই ঘন্টার বক্তব্য আছে আজ থেকে তিন চার বছর চার পাঁচ বছর আগে দেওয়া ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে ভারত উপমহাদেশ ইতিহাস নামে সার্চ দিলে পাওয়া যাবে যেহেতু উনি নামগুলো উল্লেখ করেছেন ভারত উপমহাদেশে যখন বাদশাহ আলমগীর হচ্ছে মোঘল আমলের শেষ বাদশাহ মানে শক্তিশালী শেষ বাদশাহ তো বাদশাহ আলমগীরের যুগেই ফতোয়া আলমগীর ফাতোয়া ফতোয়া হিন্দি লেখা হয় যেটার বোর্ড অফ মেম্বার ছিল শাহলিউল্লা বাবা আব্দুর রহিম ওই সময় শাহ আবির্ভাব শাহ প্রথম ভারত উপমহাদেশে কোরআন হাদিস এগুলো নিয়ে আসেন এবং এগুলোর দ্বার শুরু করেন শাহিউল্লা পরে এগুলোর দাস তার ছেলেরা একটু ধীর স্থির আমাদের বক্তব্য প্রায় শেষের দিকে চলে এসেছে তো শাহ হলিউল্লাহ দেহলেবি রাহেমাহুল্লা কোরআন এবং হাদিসের দার্স ভারত উপমহাদেশে দিয়েছে তারপরে তার ছেলেরা দিয়েছে যেমন আব্দুল আজিজ মহাদ্দেস দেহলেব যার লেখা বই আছে বুস্তানুল মহাদ্দেসিন পড়ে দেখতে পারেন আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবির যুগে উনি প্রথম ফতোয়া দিলেন ভারত হচ্ছে দারুল কুফুর আর জেহাদের ঘোষণা দিল শাহ ইসমাইল শহীদ শাহ ইসমাইল শহীদ গিয়ে বায়াত নিলেন সৈয়দ আহমদ বেলভি বেরেলবি মানে এই কবর পূজারি বেরেলবি না ভারতের একটা জেরেল জেলার নাম হচ্ছে রায় বেরেলি ওই জেলায় জন্মগ্রহণ করেছিলেন সৈয়দ আহমদ বেরেলি এই জন্য ওনার নামের শেষে বেরেলবি তো সৈয়দ আহমদ বেরেলবির হাতে বায়াত করলেন শাহ ইসমাইল শহীদ ভারত উপমহাদেশে দাওয়াত দিলেন পাঁচ বছর আজকে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে দুই দাওয়াতের ফসল হয় সৈয়দ নাজির হুসাইন শহীদের যে দাওয়াতি সফর ছিল সেই দাওয়াতি সফরের দাওয়াত অমৃতসরী মুর্শিদাবাদ মালদাহে এসে একটা বক্তব্যের অনুষ্ঠানে উপস্থিত হয়ে এরকম হাজার হাজার মানুষ আজকে সরিষা বাড়িতে যেমন হাজার হাজার মানুষ তো সানাউল্লাহ অমৃতসরীর জীবনে কোনো জায়গায় এত মানুষ জমা হয় তো সানাউল্লাহ মধ্যে এখানে এত আহলে হাদিস কিভাবে তো উনি ওনার পত্রিকা আখবারে আহলে হাদিসে লেখছেন যে মৌলানা শাহ ইসমাইল শহীদ দাওয়াতি সফরে যখন এসেছিলেন তখন পদ্মা হয়ে কলকাতা পর্যন্ত এসেছিলেন তো পদ্মা মানে গঙ্গা হয়ে কলকাতা পর্যন্ত আসার কারণে এই পদ্মার অববাহিকার দুই পাশে চাপাইনবাবগঞ্জ রাজশাহী মালদা মুর্শিদাবাদ এই চার জেলায় শত শত মানুষ আহলে হাদিসে গেছে আল্লাহ আবাদ তো এখন পুরো ভারত উপমহাদেশ একদম কাবুল থেকে শুরু করে একদম মায়ানমারের রেঙ্গুন পর্যন্ত যেখানে আপনি কবর পূজা মুক্ত শির্ক বেদাত মুক্ত মানুষ পাবেন দুইটা দাওয়াতের ফসল এক হয় নাজির হুসাইন দেহলবির ছাত্র আর না হয় শাহ ইসমাইল শহীদের দাওয়াত নাজির হুসাইন দেহলবির হাদিসের সিলসিলাই এখন পর্যন্ত আমাদের পর্যন্ত এসেছে আর নাজির হুসাইন দেহলবি যাদের ছাত্র ছিলেন তাদের শাহুল্লাহ মহাদেশ দেহলবির হাদিসের সিলসিলা দেওবান্দি বিরলবি সবার কাছেই আছে দেবন্দী আহলে হাদিস বিরুলবি সবার কাছে সেম হাদিসের সিলসিল শাহ আলিউল্লাহ মহাদিস দেহলবির হাদিসের সিলসিল তো শাহ ইসমাইল শহীদ পাঁচ বছর দাওয়াত দেওয়ার পর বললেন আল্লাহর নবী প্রথমে দিয়েছে দাওয়াত তারপরে ঘোষণা দিয়েছে জেহাদের তো এবার জেহাদের ঘোষণা দিতে হবে তো জেহাদ করার জন্য নিরাপদ জায়গায় চলে যেতে হবে চলে গেলেন সেই সীমান্ত অঞ্চল বালাকোট পাকিস্তানে আছে বালাকোটের সীমান্তবর্তী অঞ্চলে চলে গেলেন শাহ ইসমা শহীদ সৈয়দ আহমদি জিহাদ করলেন সিখদের বিরুদ্ধে জেহাদে শহীদ হলেন আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক যদি আমি আজকে শাহ ইসমাইল শহীদ উস্ত সিখে খেলাফ জেহাদ না তো আজ লাহোর মে মুসলমানো কাজ ভি না